আসসালামু আলাইকুম প্রিয় এইচএসসি পরীক্ষার্থীরা, তো সামনে তোমাদের রেজাল্টটা প্রকাশ করতেছে। এখন বিষয়টা হচ্ছে যে এইচএসসি পরীক্ষার রেজাল্টটা তোমরা কিভাবে মার্কশিট সহকারে দেখবে। স্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ এইচএসসি পরীক্ষার রেজাল্ট কিন্তু দেখার তিনটা পদ্ধতি রয়েছে। একটা হচ্ছে ওয়েবসাইট, দ্বিতীয় নম্বরটা হচ্ছে ওয়েবসাইট, তৃতীয় নম্বরটা হচ্ছে এস এম এস এর সাহায্যে কিন্তু এইচএসসি পরীক্ষার রেজাল্টটা দেখা যায়। তো বিষয়টা হচ্ছে যে দুইটা ওয়েবসাইটে আমি তোমাদের দেখাবো। এখানে একটা বিষয় বলে রাখি, তোমাদের মধ্যে যে সকল শিক্ষার্থী রয়েছে যদি তারা মনে করে যে আমি তো এই বিষয়গুলো জানি, তাহলে তোমাদের এই ভিডিওটি দেখার কোনো প্রয়োজন নেই। তবে যে সকল শিক্ষার্থীরা জানে না বা যারা ভুলে গেছে তাদের জন্য ভিডিওটি তৈরি করা, তো অবশ্যই তোমরা ভিডিওটি সম্পূর্ণ দেখবে। তো বিষয়টা হচ্ছে যে এইচএসসি পরীক্ষার রেজাল্ট যেহেতু সামনে প্রকাশ করা হচ্ছে, সেক্ষেত্রে তোমাদের রেজাল্টটা তোমরা কীভাবে মার্কশিট সহকারে দেখবে, তো দুইটা ওয়েবসাইটে আমি তোমাদের দেখাবো। প্রথমত তোমাদের এস এম এস এর সাহায্যে কীভাবে তোমরা দেখবে সেটা আমি তোমাদের প্রথম অবস্থায় একটু পরিষ্কার করে দিই। দেখো বিষয়টা হচ্ছে যে এস এম এস এর সাহায্যে দেখার জন্য প্রথমে তোমাদের মেসেজ অপশান যেতে হবে, যার পর প্রথমে তোমাদের টাইপ করতে হবে এইচ, আমি এখানে তোমাদের টাইপ করে দিচ্ছি দিচ্ছি এখানে তোমাদের টাইপ করে দিচ্ছি এইচ এস সি, এটা প্রথম অবস্থায় তোমাদের টাইপ করতে হবে। এরপর স্পেস দিতে হবে। স্পেস দেওয়ার পর তোমাদের কোন বোর্ড থেকে তোমরা পরীক্ষা দিয়েছো, তো আমি জাস্ট এখানে উদাহরণস্বরূপ তোমাদের দিচ্ছি ডি এইচ এ, এখানে প্রথমে আমি তিন অক্ষর দিয়ে দিলাম, অর্থাৎ তোমরা যে বোর্ড থেকে পরীক্ষা দাও সেই বোর্ডের প্রথম তিন অক্ষর দিতে হবে। তো প্রথমে তো তোমাদের এস এম এস অপশানে গিয়ে টাইপ করতে হবে এইচ এস সি, এরপর তোমরা যে বোর্ড থেকে পরীক্ষা দিয়েছো, মাদ্রাসা হোক টেকনিক্যাল বোর্ড হোক, যে বোর্ড থেকে পরীক্ষা দাও তোমাদের এখানে বোর্ডের নামটা দিতে হবে। তো আমি এখানে প্রথমে এইচ এস সি স্পেস, আমি ঢাকা বোর্ডের প্রথম তিন অক্ষর দিলাম, রাজশাহী বোর্ডের হলে আর এ জে, সিলেট বোর্ডের এস ওয়াই এল, এভাবে তোমরা যে বোর্ড থেকে পরীক্ষা দাও, দিনাজপুর বোর্ড হলে ডি আই জে, এভাবে তোমরা দিবা, অর্থাৎ তোমরা যে বোর্ড থেকে পরীক্ষা দাও সেই বোর্ডের প্রথম তিন অক্ষর। এরপর তোমাদের দিতে হবে রোল নাম্বার। তো এখন তোমাদের রোল নাম্বার যেটা রয়েছে ছয় digit one two three four five six, এখানে তোমাদের ছয় ডিজিট যে রোল নাম্বার রয়েছে সেটা দিতে হবে। এরপর স্পেস দেওয়ার পর তোমাদের দিতে হবে দু হাজার পঁচিশ, অর্থাৎ তোমরা যে সালে পরীক্ষা দিয়েছো সেই সালটা তোমাদের এখানে দিতে হবে। তো এভাবে দেওয়ার পর এই যে এস এম এসটা তোমরা লিখলা, মেসেজে টাইপ করলা, এটা আবার তোমাদের সেন্ড করতে হবে কী দিয়ে, ওয়ান সিক্স ট্রিপল টু, এই ট্রিপল টু এই নম্বরে কিন্তু তোমাদের এস এম এসটা সেন্ড করতে হবে। প্রথমে তোমাদের দিতে হবে এইচএসসি, এরপর তোমরা যে বোর্ড থেকে পরীক্ষা দিয়েছো সেই বোর্ডের প্রথম তিন অক্ষর, এরপর তোমাদের রোল নাম্বারটা দিতে হবে স্পেস দেওয়ার পর, এরপর স্পেস দেওয়ার পর দু হাজার পঁচিশ সালটা দিতে হবে। এরপর এটা কিন্তু ওয়ান সিক্স ট্রিপল টু এই নম্বরে তোমাদের এস এম এসটা সেন্ড করলে এইচএসসি পরীক্ষার রেজাল্টটা তোমরা এস এম এসের সাহায্যে কিন্তু দেখতে পারবে। এটা হচ্ছে পদ্ধতি এস এম এস সাহায্যে দেখার। এখন বিষয়টা হচ্ছে যে এখন ওয়েবসাইটের মাধ্যমে তোমরা কীভাবে দেখবে, দেখো ফার্স্ট অফ অল তোমরা ঢাকা শিক্ষা বোর্ডের অফিসিয়াল ওয়েবসাইটে আসতে পারো, অথবা রেজাল্ট দেখার ওয়েবসাইটগুলো এই ভিডিও ডিসক্রিপশনে আমি দিয়ে রাখবো, সেখান থেকে তোমরা সরাসরি কিন্তু তোমাদের রেজাল্ট দেখার ওয়েবসাইটে চলে আসতে পারবে। আসার পর এই যে তোমরা এই কর্নারে দেখতে পাচ্ছ, দেখো এই যে এখানে এখানে রয়েছে, প্রথমে রয়েছে এখানে বোর্ড সার্ভার, বোর্ড সার্ভারের উপর যদি তোমরা ক্লিক করো তাহলে প্রত্যেকটা বোর্ডের কিন্তু নিজস্ব ওয়েবসাইট রয়েছে। তো এই ওয়েবসাইটের মাধ্যমে তোমাদের এইচএসসি পরীক্ষার রেজাল্টটা তোমরা দেখে নিতে পারবে। প্রথমে বোর্ড নেম, এই যে এখানে ক্লিক করার পর এখান থেকে এটা যেহেতু ঢাকা বোর্ড থেকে আমি দেখাচ্ছি এই জন্য ঢাকা বোর্ড দেখাচ্ছে। এরপর এই যে এখানে ক্লিক করে এখান থেকে তোমাদের এইচএসসি, এটা কিন্তু এখন আপডেট করা হয় নাই, এখানে কিন্তু এখন বর্তমানে এসএসসি দেখাচ্ছে, এখানে কিন্তু এইচএসসিটা আপডেট হয়ে যাবে।
এরপর এক্সামিনেশন, এই যে দু হাজার পঁচিশ অলরেডি কিন্তু এখানে সিলেক্ট করা রয়েছে। এরপর রেজাল্ট টাইপ এখানে ক্লিক করে এখান থেকে ইন্ডিভিজুয়াল যে রেজাল্টটা রয়েছে এটা তোমাদের দিতে হবে। এরপর এই যে এখানে তোমাদের রোল নাম্বার দিতে হবে এবং এখানে তোমাদের রেজিস্ট্রেশন নাম্বারটা দিতে হবে। দেওয়ার পর এই যে এখানে চার ডিজিটের যে কোডটা রয়েছে কোডটা এখান থেকে ভিউ রেজাল্টের উপর ক্লিক করলে তোমাদের এইচএসসি পরীক্ষার রেজাল্টটা তোমরা খুব সহজে এখান থেকে দেখে নিতে পারবে। তো এটা হচ্ছে নিজস্ব বোর্ড, অর্থাৎ প্রত্যেকটা বোর্ডের নিজস্ব ওয়েবসাইটে কিন্তু এই সাইটটা তোমরা পাবা। এই সাইটের মাধ্যমে কিন্তু তোমরা খুব সহজে এইচএসসি পরীক্ষার রেজাল্টটা দেখে নিতে পারবে। আমি আবারও ঢাকা শিক্ষা বোর্ডের অফিসিয়াল ওয়েবসাইটে আসছি। আসার পর এই যে টেলিটক সার্ভার, জাস্ট এখানে যদি তোমরা একটা ক্লিক করো, তো এখানে যদি তোমরা একটু লক্ষ্য করো দেখো এই সার্ভারের মাধ্যমে কিন্তু তোমরা সকল শিক্ষা বোর্ডের রেজাল্টটা দেখতে পারবে। এটার ওয়েবসাইটের লিঙ্কটাও ভিডিও ডিসক্রিপশন দিয়ে রাখবো। এই যে এখানে এসএসসির উপর একটা ক্লিক করে এখান থেকে এই যে এইচএসসি আলিমিটার সিলেক্ট করে দিতে হবে। এরপর ইয়ার সিলেক্ট ওয়ান উপর ক্লিক করে যে পঁচিশ সাল সিলেক্ট করে দিতে হবে। এরপর বোর্ড এখানে ক্লিক করে তোমরা কোন বোর্ড থেকে পরীক্ষা দিয়েছো, টেকনিক্যাল মাদ্রাসা সিলেট আসে যে বোর্ড থেকে পরীক্ষা দাও সেই বোর্ডটা এখান থেকে তোমাদের সিলেক্ট করে দিতে হবে। এরপর তোমাদের রোল নাম্বার এবং রেজিস্ট্রেশন নাম্বারটা দিতে হবে। এরপর এই যে দুটো সংখ্যা রয়েছে এই দুটোর সঙ্গে যোগ করে কত হবে সেটা কিন্তু এখানে দিয়ে সাবমিটের উপর ক্লিক করা মাত্র তোমাদের এইচএসসি পরীক্ষার রেজাল্টটা তোমরা দেখে নিতে পারবে। তো এই কয়েকটা পদ্ধতির মাধ্যমে খুব সহজে এইচএসসি পরীক্ষার রেজাল্টটা দেখা যায়। তো এই দুটো ওয়েবসাইটের লিঙ্ক আমি ভিডিও ডিসক্রিপশন দিয়ে রাখবো এবং এস এম এসটা তোমরা কীভাবে পড়াবে সেটারও আমি কিন্তু ডিসক্রিপশনে দিয়ে রাখবো। খুব সহজে তোমরা এইচএসসি পরীক্ষার রেজাল্টগুলো দেখে নিতে পারবে। জাস্ট আমি কিন্তু তোমাদের দেখিয়ে দিলাম এভাবেই এইচএসসি পরীক্ষার রেজাল্টগুলো দেখতে হবে। প্রতিনিয়ত নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো।